আসসালামু আলাইকুম, আমি Abaya and Gown থেকে পিঙ্কি বলছি। লাইভটা যদি ঠিকমতো দেখতে পারেন আর শুনতে পারেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ ক্যাপশনে লিখে দিয়েছি যে আমি আজকে একত্রিশটা কালারের হিজাব দেখাবো। আগে আমাদের ছাব্বিশটা ছিল, দেন আমরা একটা নতুন এনেছি, সাতাশটা হয়েছে। আজকে আমরা চারটা কালার আরও হচ্ছে রিস্টক করেছি, সো সব মিলায় টোটাল হচ্ছে একত্রিশটা কালার আমরা আজকে দেখাবো। সো লাইভটা যদি একটু দেখতে পারেন, শুনতে পারেন, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি একটু দেখে নিচ্ছি। I hope দেখা যাচ্ছে। তারপর আমি আগে যে চারটা কালার রিস্টক করেছি সেটা কালারটা দেখাবো। আমি আজকে সব কালারগুলোই দেখিয়ে দিব। দেখতে পারেন আর শুনতে পারেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। I guess দেখা যাচ্ছে। আচ্ছা, নতুন যে কালার যেটা আসছে সেটা হচ্ছে একটা এই কালার, এই কালার, এই কালারটা, আর হচ্ছে এত কালার মধ্যে আমি কনফিউজ হয়ে যাই যে আসলে কোন কালার। আর এই যে এই কালারটা, এই কালার চারটা নতুন এসছে। এই কালার চারটা আমি আপলোড করে দিব আজকে, সবগুলো আমি আবার একসাথে আপলোড করে দিব। এটা হচ্ছে খুব সুন্দর অলিভ কালার। আমাদের অনেক রিকোয়েস্ট এসেছিল যে অলিভ কালারটা আনতে, যে এত কালারের মধ্যে অলিভ কালারটা ছিল না। সো আমরা মোটামুটি রিকোয়েস্ট করে আবার এনেছি, কিন্তু এগুলো কিন্তু খুব কম পিসেস আছে। আমরা যেটা বলেছিলাম যে বিশ তারিখ পর্যন্ত হিজাবের অর্ডার নিব, এরপর কিন্তু আমাদের যা অ্যাভেলেবেল স্টক থাকবে তাই, আমরা কিন্তু নতুন করে আর স্টক করতে পারবো না। আমাদের বিশ তারিখ পর্যন্ত যা স্টক তাই থাকবে। এরপর যদি কিছু বেঁচে যায় তাহলে আপনারা নিতে পারবেন, তাছাড়া মানে স্টক টাফ হয়ে যায়। সো এইটা দেখেন, ফুল স্টোন পার্লের কাজ আছে, ফুল স্টোন পার্লের কিন্তু ছিটাটা ফুল আছে। এই যে দেখেন, আমি এটা একদম ইয়ে করে দিই, সাইজে কিন্তু সাইজ কিন্তু অনেক বড় আছে। এটা কিন্তু ফুল অলিভ কালার, আমি দাঁড়াই দেখাই। ফুল এই যে অলিভ কালার, অলিভ কালারটা কিন্তু খুবই সুন্দর, বিশাল বড়। দেখেন এটা কিন্তু সোয়া দুই গজের মতো হবে, এইটটি ওয়ান এইটটি টু এর মতো। আর এদিকটা কিন্তু পুরো এক গজ, মানে থার্টি সিক্স ইঞ্চির মতো হয়। দেখেন এটা কিন্তু ফুল হিজাব, একদম ফুল, একদম কভারেজ, ফুল কভারেজ দিবে। এই যে দেখেন আমি এটা করেছি, আমার কিন্তু পেছনে ফুল কভারেজ হয়ে আছে। সো এটা কিন্তু আপনাকে ফুল কভারেজ দিবে এই হিজাব। ইভেন আপনি চাইলে এটা দিয়ে কিন্তু নিকাবও পড়তে পারবেন। এই যে এভাবে করে কিন্তু আপনি নিকাবও পড়তে পারবেন। প্লাস এই যে এটা দিয়েও যদি আরেকটু ছোট করে পরেন তাহলে কিন্তু এটা দিয়েও নিকাব করা যাবে। সো আপনার কিন্তু এটা ফুল কভারেজ হবে।
এটার প্রাইস হচ্ছে টু ফিফটি টাকা, আড়াইশো টাকা। জানেন তো অফারটা তো জানেনই, পাঁচটা বা তার বেশি কিনলে কিন্তু দুশো টাকা পড়বে। আর আমরা হোলসেলে দিচ্ছি পঞ্চাশটা বা তার বেশি নিলে, সেক্ষেত্রে প্রাইসটা আমরা পেজে মেসেজ করলে আমরা জানিয়ে দেবো। সো আরেকটা কালার হচ্ছে একটু পেস্ট কালারের, এই কালারের ড্রেস থাকে অনেকের, সো আমরা ভাবলাম যে এই কালারটা একটু নিয়ে আসি। এই কালারের ড্রেস কি আছে?
আপাতত নাই।
আচ্ছা দেখো,
সৈয়দা জান্না ম্যাম সালাম জানিয়েছেন আপু।
আচ্ছা আমি একটু কমেন্টগুলো দেখি।
হুম।
আপনি ইয়েলো কোথায়? ইয়েলো ভালো কথা বলছেন, আমি দেখাবো আপু। লেমন ইয়েলো একটা আছে, আর হচ্ছে মাস্টার্ড ইয়েলো একটা আছে। কুরিয়ার ছাড়া অন্য কুরিয়ার ডেলিভারি যাবে সুন্দরবন? আপু আমরা সুন্দরবন কুরিয়ারই দেই, এখন পর্যন্ত তো অবস্থা ভালোই আছে আলহামদুলিল্লাহ। I hope আপনার ভালো লাগবে, কারণ আমরা সুন্দরবন কুরিয়ারেই দিই, কারণ সুন্দরবন কুরিয়ার ঢাকায় যেটা আমরা যেখান থেকে দিই তারা আমাদের পরিচিত, সো আমাদের ওখান থেকে দিলেই সুবিধা হয়। আচ্ছা আমি কমেন্টগুলো পরে পড়ছি। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের, এটা খুবই সুন্দর একটা পেস্ট কালার, এটা কিন্তু খুবই একদম ঝরঝরে, খুবই একটা সুন্দর। এটা কিন্তু, এটাও কিন্তু টু ফিফটি টাকা, পাঁচটা বা তার বেশি নিলে কিন্তু দুশো টাকা। ফুলটাতে কিন্তু দেখেন স্টোন আর পার্লের ছিটা আছে, ফুলটাতে কিন্তু স্টোন আর পার্লের ছিটা আছে। এটাও নতুন এসছে, এটা আমি সরিয়ে রাখি। এটা এসছে হচ্ছে একদম লাইট অ্যাশ, যেটা একটু নীল অ্যাশ যেটা বলে সেই সেই কালারটা। এটা আমরা এনেছিলাম গর্জিয়াস কাজ করে, এরপর আমরা স্টক করিনি, এবার আমরা আবার স্টক করেছি। এই যে খুবই সুন্দর একটা, এটা কিন্তু এই যে এই কালারটার সাথে যাবে সুন্দর না, এটার সাথে ভালো লাগবে।
হুম।
এই যে এটা হচ্ছে টু ফিফটি টাকা, পাঁচটা পাতার বেশি, যে কোনো কালার পাঁচটা পাতার বেশি কিনলে কিন্তু দুশো টাকা পড়বে। আর এইটা আনছি হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই যে আমার রিংটার সাথে একদম যাচ্ছে না,
হুম।
এই এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার। এই ফুলটাতে কিন্তু এই যে দেখেন আছে স্টোন আর পার্লের ছিটা। এগুলোর প্রাইস হচ্ছে টু ফিফটি টাকা, পাঁচটা বা তার বেশি কিনলে কিন্তু দুশো টাকা পড়বে। তারপর আমি এক এক করে কালার এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা যেমন স্কাই ব্লু কালার, এটা স্কাই ব্লু কালারের পার্ল আপনার ফিক্স থাকবে, কখনো গোল্ডেন থাকবে কখনো সিলভার থাকবে, এটা আসলে ফিক্স বলা যায় না, কারণ আমরা এক একটা থেকে এক রকম করেছি। পার্লটা যেটা, এটা দেখেন পার্লটা ফিক্স থাকবে। এগুলো প্রাইস হচ্ছে টু ফিফটি টাকা, পাঁচটা পাতের বেশি কিনলে কিন্তু দুশো টাকা।
আমি আজকে আবার হিজাবগুলো দেখানোর কারণ আমরা কিন্তু বিশ তারিখের পর এগুলো অর্ডার নিতে পারবো না। আপনারা চাইলেও আমাদের পক্ষে টাফ হয়ে যাবে সব কালারগুলো অ্যাভেলেবেল আনা। যেগুলো ধরেন বিশ তারিখ পর্যন্ত ডেলিভারি করে বেঁচে যাবে সেগুলোই হয়তো দিতে পারবো, কয়টা দিতে পারবো জানি না। সো বিশ তারিখ পর্যন্তই অর্ডার করে ফেলুন যারা চান আপনাদের পছন্দের অ্যাভেলেবেল কালেকশনগুলো পেতে।
এই হিজাবটা তো কুর্তির সাথে সবাই নিয়ে প্রায় শেষ করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ, কুর্তিটা তো শেষ, কুর্তিটা শেষ না, কুর্তি একদম শেষ।
হুম,
কিন্তু এই হিজাবটা কিন্তু আরও অনেক কিছুর সাথে খুবই সুন্দর লাগবে। মিষ্টি একটা কালার, খুবই মিষ্টি একটা কালার। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু এই যে এটার সাথে যাবে। এই যে এই ড্রেসটা যদি কেউ নিয়ে থাকেন বা কারো নেওয়ার ইচ্ছা থাকে তাহলে কিন্তু এই ড্রেসটার সাথে খুবই সুন্দর যাবে। এটা কিন্তু ফুল সেট হচ্ছে সেভেন থাউজেন্ড টাকা অনলি। এটা কিন্তু ইনারটা আর বাইরের একদম টিস্যু কাপড়ের যে কোটিটা সেটা সহ ফুল সেট। সো এটার সাথে কেউ নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে টু ফিফটি টাকা। আফটার পাঁচটা বা তার বেশি নিলে কিন্তু দুশো টাকা করে পড়বে। এই যে
হ্যাঁ, সমস্যা নেই, এত উপরে উঠাতে হবে না, দেখা যায়, মানে একদম উপরে উঠাতে হবে না, দেখা যায়।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালার, খুবই সুন্দর একটা ক্রিম কালার। এটা ক্রিম কালার। আর এইটা দেখেন একটু লাইট ব্রাউন বা গোল্ডেন বলতে পারেন। এই যে আমি ডিফারেন্সটা বোঝাচ্ছি, এই যে এটা একটা, আর এই যে এটা হচ্ছে একদম গোল্ডেন যেটা।
নাইমুল মুনতাহা চৌধুরী দুইটা কমেন্ট করছে আপু, সেটা হচ্ছে আগেরগুলো সব নিয়ে নিছি, এখন তো আবার মাথা নষ্ট, মাথাটা ঘুরাচ্ছে, মনে হচ্ছে এখনই গিয়ে নিয়ে আসি showroom থেকে।
আহ সবারই মাথা ঘোরানোর কথা, কারণ সবাই ম্যাক্সিমাম পনেরোটা বিশটা দশটা করে নিয়েছে। সো সবারই মাথা ঘুরে যাবে আবার যখন কালারগুলো দেখবে। খুবই সুন্দর সুন্দর কালার, খুবই মানে একত্রিশটা কালারই খুবই সুন্দর। আমি তো নিয়ে নিয়েছি, আপনারা নেয়ার আগে আমি কিন্তু সবগুলো একটা একটা করে নিয়ে নিয়েছি। আপনি কালারগুলো একটু বুঝেন, এটা ক্রিম কালার, এটা একটু ব্রাউন লাইট গোল্ডেন বলা যায়, আর এটা কিন্তু হচ্ছে একদম গোল্ডেন যেটা সেটা, বা ডার্ক ব্রাউন যেটা। সো আমি তিনটা সরিয়ে রাখছি। এগুলোর ইচ কিন্তু হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, পাঁচটা বা তার বেশি নিলে কিন্তু দুশো টাকা। আরেকটা দেখাচ্ছি হচ্ছে রেড কালার। এই যে রেডটা আমি পাশাপাশি রাখছি, মেরুনটা পাশাপাশি রাখছি, যাতে আপনার কালার শেডগুলো বুঝতে পারেন। আর এই যে এটা হচ্ছে কিন্তু অরেঞ্জ কালার। অরেঞ্জ কালার আমাদের স্টকে নাই, আপনারা অর্ডার করলে আমরা আবার রিস্টক করবো আর কি, কারণ অরেঞ্জ আনিয়া শেষ হয়ে যায়।
এই যে দেখেন, তিনটা বোঝা যাচ্ছে I guess,
হ্যাঁ, বোঝা যাচ্ছে আপু।
না পার্থক্যটা এভাবে দিলে বুঝতে পারেন আপনারা।
হুম
এই যে এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে রেড, সিঁদুর লাল যেটা রেড, আর এটা হচ্ছে একদম মেরুন কালারটা। অরেঞ্জ কালারটা কিন্তু আমারটার সাথে যাবে, আমারটার সাথে যদি কেউ পরতে চান তাহলে কিন্তু সুন্দর লাগবে।
হুম
এই যে এই
আমাদের ওই কেপটা যারা নিচ্ছে ওইটার সাথে নিতে পারে, ওই যে গ্রিনের পেছনে যেটা।
কোনটা, হ্যাঁ ভালো হয়। এখন আমি আরেকটু পার্থক্য করে দেখাই হচ্ছে, এই যে দেখেন এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক কালার, আর এটা হচ্ছে বেগুনি কালার। এই দেখেন আমি পাশাপাশি রাখি, আপনারা I hope বুঝতে পারবেন। এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক কালার। যার যেটা পছন্দ সে সেটা নিতে পারেন, তিনটাই নিতে পারেন, কারণ তিনটা আলাদা আলাদা ড্রেসের সাথে কিন্তু খুব সুন্দর লাগবে। এটা একটু বেগুনি কালার, এটা কিন্তু জাম কালার, আর এটা কিন্তু একদম অনিয়ন পিঙ্ক। অনিয়ন পিঙ্ক কিন্তু হোয়াইট, তারপর অনিয়ন কালার, তারপর বিভিন্ন কালারের সাথে কিন্তু যায় অনিয়নটা। ইভেন সিলভার কালারের যদি আপনি কোনো শাড়ি টাড়ি বা ড্রেস পরেন সেটার সাথে কিন্তু অনিয়ন কালারটা খুব সুন্দর যায়। আর এটা হচ্ছে জাম কালার, জাম কালারও কিন্তু অনিয়ন কালার কোনো ড্রেসের সাথে খুব সুন্দর যায়, আমি পরেছিলাম। আর এটা হচ্ছে বেগুনি কালার। এগুলো হচ্ছে টু ফিফটি টাকা ইচ, পাঁচটা বা তার বেশি নিলে কিন্তু দুশো টাকা। আর হচ্ছে এবার আমি navy blue, blue, royal blue আর লাইট ব্লুটার মধ্যে একটু ইয়ে করি। এই যে navy blue, royal blue, light blue. উনিশ বিশ একটু শেড হতে পারে, কারণ ক্রিঙ্কেলটাই আসলে crinkle cotton তো, উনিশ বিশ আসলে হয়ে যায়। আচ্ছা সরি, একটু পাঁচটা নিব। জি আপু অবশ্যই, আমি হচ্ছে পাঁচটা আপনি মেসেজ করেন, অবশ্যই আপনাকে দেয়া হবে। আপনি inbox করেন বা showroom আসতে পারেন। আচ্ছা ভালো কথা, কালকে কিন্তু ফ্রাইডে, আমাদের অফিসটা কিন্তু অফ থাকবে। আমি এখন লাইভ করছি, আপনারা কিন্তু মেসেজের রিপ্লাই দ্রুত পাবেন না। হয়তো মাঝে মধ্যে যারা বাসায় যারা আছে তারা টুকটাক একটু সকালে উঠে রিপ্লাই দিল, আর ফ্রাইডে তো সবাই একটু দেরি করে উঠে, দশটা এগারোটার দিকে উঠে, সো সবাই কিন্তু তড়িঘড়ি করে রিপ্লাই পাবেন না। সো আপনাদের জন্য বেটার হবে যদি পারেন showroom এসে কেনেন, কারণ showroom সব পাঠিয়ে দেওয়া হচ্ছে। একত্রিশটা কালারের অনেকগুলো করে স্টক আছে। সো কালকে যারা আসবেন তারা কিন্তু পেয়ে যাবেন। কালকে ফ্রাইডে, রাস্তায় জ্যামও একদম কম থাকবে। আমাদের showroom টা কিন্তু খোলা আছে। আমাদের showroom টা যেহেতু মেইন রাস্তার পাশে, সো জ্যাম একদমই পাবেন না। আপনারা চলে আসেন, সকাল সকাল চলে আসেন, নামাজে পরে চলে আসেন, বিকালে একটু ঘুরতে যাওয়ার আগে চলে আসেন, বা ঘোরা শেষ হলে সন্ধ্যায় চলে আসেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Sundaram Plaza, square হসপিটালের ঠিক অপোজিটে। square হসপিটালে গাড়িগুলো যেদিক দিয়ে বের হয় এক্সিটের ঠিক অপোজিটে সুন্দরম প্লাজার দুই তলায় আছে। এটা হচ্ছে দুই তলায়। আর আমাদের showroom টা এভরিডে শনি থেকে শুক্র খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। কালকে ফ্রাইডেতে আসার একটা বেনিফিট হচ্ছে আপনারা খুব আরাম করে রাস্তায় আসতে পারবেন আর খুব আরাম করে দেখতে পারবেন সব কিছু কালেকশন। যেহেতু অনলাইনটা বন্ধ, সো আপনারা showroom এ আসলে কিন্তু মোটামুটি অ্যাভেলেবল কালেকশনগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা একটা জানিয়ে দিলাম। সো আমি এটা সরিয়ে রাখছি। এটা হচ্ছে নেভি ব্লু, রয়্যাল ব্লু, আর এটা হচ্ছে লাইট ব্লু। লাইট ব্লুর পাশে আমি স্কাই ব্লুটা রেখে রাখি, কেউ আবার এটাকে স্কাই ব্লু মনে করতে পারে। এই দেখেন, এইটা স্কাই ব্লু কিন্তু। সো আমাদের দেখেন ব্লুর মধ্যেই কিন্তু আমরা চারটা কালার এনেছি। আবার এই যে এই অ্যাশটা যেটা নতুন আনলাম সেটাও কিন্তু দেখেন ডিফারেন্ট কালার, মানে একই শেডের আমরা কয়টা কালার এনেছি, পাঁচটা কালার, পাঁচটা শেড এনেছি।
এটা ভাঁজ করে দাও,
আচ্ছা আমি এটা গুছাই দিচ্ছি, না গুছাই দিচ্ছি, সমস্যা নেই, আমি পাশাপাশি রেখে দিচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন।
ভাঁজ করে দাও।
দেখেন এই যে দেখেন ash, navy blue, royal blue, sky blue, light blue, sky blue. So আপনার পাঁচটাই পছন্দ হলে পাঁচটা নিয়ে নেন, তাহলে দুশো টাকা, আর দুশো টাকা করে পড়বে। ইচ নিলে কিন্তু আড়াইশো টাকা, পাঁচটা নিচে কিন্তু জয়টাই নেন আপনি তাহলে কিন্তু আড়াইশো টাকা করেই পড়বে। চারটা নিয়ে কষ্ট করে রিকোয়েস্ট করবেন না। আর আপনাকে আরেকটা রিকোয়েস্ট, showroom এ এসে চারটা কিনে পরের দিন আবার আরেকটা কিনবো করে দুশো টাকায় চাইলে আসলে হবে না। আমরা একই বিলে পাঁচটা তার বেশি কিনলে দুশো টাকা করে বিল করব। এটা হচ্ছে বটল গ্রিন আর এটা হচ্ছে aqua green, light sea green বলতে পারেন। এই যে কাছে আনো, কাছে এনে একটু দেখো। লেন্থ আপু এইটি ওয়ান বা এইটি ইঞ্চ, অপোজিট হচ্ছে thirty six inch. Dusty pink colour আছে, ডাস্টি পিঙ্কটা আপু কিন্তু ওই যে ইয়েটাকেই বলে, আমি যতদূর জানি, আমার জানা ভুল হতে পারে, ডাস্টি পিঙ্ক কিন্তু এই যে অনিয়ন পিঙ্ক যেটা, মুভ পিঙ্ক যেটা, সেটাকেই কিন্তু বলে। এটা একটু ডার্ক ভার্সন আর কি এটা।
স্টোন ছাড়া আপু হবে না, আমরা স্টোন মানে সহই আমরা সেল করছি, স্টোন ছাড়া হবে না। এই যে এটা দুইটা আমি সরিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু টু ফিফটি টাকা ইচ, পাঁচটা পাতার বেশি নিয়ে কিনলে কিন্তু দুশো টাকা। এটা হচ্ছে বাঙ্গি কালার বা পিচ কালার বলতে পারেন, আর এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। পাশাপাশি রেখে দেখাচ্ছি, তারপরও আপনারা যাতে বুঝতে আপনাদের সুবিধা হয়। দেখেন এটা কিন্তু বাঙ্গি কালার, এটা কিন্তু ম্যাজেন্টা কালার, বোঝা যাচ্ছে তো না?
জি আপু।
টু ফিফটি টাকা ইচ, পাঁচটা বা তার বেশি কিনলে কিন্তু দুশো টাকা করে পড়বে। এটা বিশ তারিখ পর্যন্ত আমরা অর্ডার নিতে পারবো। বিশ তারিখ পর্যন্ত অ্যাভেলেবেল সব কিছু পাবেন, সব কিছু মানে সব কিছু। বিশ তারিখের পর কিন্তু পাবেন কিনা আমি শিওর করে বলতে পারছি না। যদি স্টকে থাকে পাবেন, যদি স্টকে না থাকে আমাদের করার কিছু থাকবে না, কারণ আমরা এটা লাস্ট স্টক করেছি, রিস্টকটা লাস্ট হয়েছে, এই জন্য চারটা কালার আপনাদের জন্য বোনাস। এরপর কিন্তু নাও পেতে পারেন। এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে অ্যাশ, ডার্ক অ্যাশ যেটা। অ্যাশের আরেকটা ভার্সন আছে ওই ব্লুটার সাথে যেটা দেখিয়েছি, এই যে। সো আপনারা বুঝতে পারছেন দুই টাইপের অ্যাশ আমাদের আছে, যেটা আপনাদের পছন্দ হবে সেটা নিতে পারেন। এটা হচ্ছে একটু ব্ল্যাকিশ অ্যাশ যেটা, আর এটা একটু ব্লু যেটা, হুম সুরমা অ্যাশ, ঠিক।
সুরমা যেটা বলে।
সুরমা আসলে অনেকদিন দেখা হয় না, এই জন্য কালারটা ভুলে গেছি। এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, এটা হচ্ছে ব্রিক রেড বলা যায়, ফায়ার ব্রিক বলা যায়, মেহেদি কালার যেটা, ওই যে মেহেদি দেওয়ার পর যেটা কালার হয় সেটা বলা যায়। আর এটা হচ্ছে টিয়া কালার। আচ্ছা, কফি কালারটা একটু পাশাপাশি দেখাই, সরি।
হুম,
এটা হচ্ছে কফি কালার, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে লেমন ইয়েলো কালার, এটা হচ্ছে টিয়া কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে আপনাদের সবার পছন্দের, সবার লিস্টে একটা করে ব্ল্যাক আর হোয়াইট থাকেই, আমি খেয়াল করেছি।
হোয়াইট।
সো এখানে অনেকগুলো কালার আছে, দেখেন সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। একটা কিনলে আড়াইশো টাকা, পাঁচটা বা তার বেশি কিনলে কিন্তু দুশো টাকা। showroom কালকে আসলে সব কালেকশন পাবেন, একত্রিশটা কালারই দেওয়া আছে। দেরি করে আসলে নাও পেতে পারেন, কারণ সকালে যদি শেষ হয়ে যায় তাহলে কিন্তু নাও পেতে পারেন, কারণ আমরা খুবই কম করে দিয়েছি। পরশু দিন থেকে তো অনলাইনে অর্ডার নিতেই হবে। সো showroom কিন্তু স্টক খুবই লিমিটেড। সো যারা যারা কিনতে চান তারা তারা এসে কিনে ফেলুন, আর অনলাইনে অর্ডার করে রাখুন। আপনাকে কালকে রিপ্লাই না দিলে পরশুদিন সকাল নয়টা থেকে অবশ্যই রিপ্লাই করা হবে। কালকে চেষ্টা করবে সবাই যারা আছে চেষ্টা করবে হয়তো কিছু রিপ্লাই করার, কিন্তু শিওর থাকেন যে পরশুদিন সকাল নয়টা থেকে আপনাকে রিপ্লাই করা হবে। কিন্তু তাই বলে এই না যে পরশুদিন অপেক্ষায় থাকবেন যে পরশুদিন অর্ডার করব, তাহলে কিন্তু আপনার মেসেজটা অনেক উপরে পড়ে যাবে। কারণ আমরা নিচ থেকে রিপ্লাই দেওয়া স্টার্ট করি, কারণ আগে যারা মেসেজ করবে তাদের প্রায়োরিটিটা বেশি। সো আমরা যত আগে এই লাইভটা দেখার সাথে সাথে আপনারা order করে ফেলুন, যারা নিতে চাচ্ছেন order করে ফেলুন, তাহলে আমরা কিন্তু আপনার মেসেজগুলি কালকে দেখি আর পরশু দেখি, আপনার মেসেজগুলোই আগে দেখা হবে। সো একটা কিনলে দুশো পঞ্চাশ টাকা, পাঁচটা বা তার বেশি কিনলে কিন্তু দুশো টাকা। দেখেন এই যে একত্রিশটা কালার কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে, বিশ তারিখ পর্যন্ত সব অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। কিন্তু আমি বলবো যে দ্রুত order করে ফেলুন, কারণ দুই তিন দিনে যদি হিউজ order চলে আসে তাহলে তাহলে হয়তো আমরা আর স্টক করতে পারবো না, কারণ আমরা এটা লাস্ট স্টক এনেছি, লাস্ট স্টক আমাদের যা আছে তাই বিশ তারিখ পর্যন্ত। এই জন্য বলছি যে মানে আমরা অনেক স্টক এনেছি, হয়তো থাকবে, কিন্তু যদি না থাকে দুই দিনের স্টক শেষ হয়ে যায় তাহলে কিন্তু আমরা হয়তো দুই তিন দিন পরেই আমাদের স্টক অনেকগুলো শেষ হয়ে যাবে, আমরা বলে দিব যে স্টক আউট। আর বিশ তারিখের পর থাকতে পারে দুই একটা কালার, কিন্তু একত্রিশটা কালার পেতে হলে আপনাদেরকে আর্লি order করতে হবে। আমি ছবি দিয়ে দেবো একটু পরে, কারণ আমাদের ছবি যেটা পেজে দেওয়া আছে সেটা তো ছাব্বিশটা কি সাতাশটা কালার দেওয়া আছে, একত্রিশটা কালার সহ আমি আরেকটা ছবি আপনাদেরকে আজকে দেওয়ার চেষ্টা করছি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর আমার এই কোটিটা, স্লিভলেস কোটিটা, এটার প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড টাকা। আমার ইনার যেটা পরেছি সেটা হচ্ছে আঠারোশো টাকা, আমি হিজাব যেটা পরেছি সেটা টু ফিফটি টাকা। সব মিলে যদি নিতে চান টোটালটা হয় হচ্ছে আঠাশশো পঞ্চাশ, কিন্তু আমরা একটা কম্বো করেছি, যদি হিজাব, শ্রাগ আর ইনার নেন, মানে ব্ল্যাক ইনার, শ্রাগ আর হিজাবটা আপনি এই কালারগুলোর মধ্যে যে কোনো একটা নেন, তাহলে সব মিলিয়ে কিন্তু দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
একটু একজন জিজ্ঞেস করছে পুলিশ প্লাজার showroom সম্পর্কে, একটু যদি পুলিশ প্লাজার showroom সম্পর্কে বলে দেন আর আমাদের অ্যাড্রেসটা।
না পুলিশ, হ্যাঁ পুলিশ প্লাজা showroom টা আমাদের এখন বন্ধ আছে, পার্মানেন্টলি ক্লোজড। আমাদের এখন একটাই showroom আছে, সেটা হচ্ছে Panthapath এ, সেটা হচ্ছে Sundaram Plaza. আমি বলেই দিয়েছিলাম Sundaram Plaza square hospital ঠিক অপোজিটেই তাকালে আপনি বড় করে Abaya and Gown লেখা দেখতে পাবেন দুই তলায়। আমাদের showroom টা শনি থেকে শুক্র এভরিডে খোলা থাকে, কালকে আমাদের showroom খোলা আছে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আমাদের অফিসটাও Panthapath এ। অফিসটা যেহেতু আমাদের অনলাইনের, সো একটু কনফিডেন্সিয়াল, আমরা ছবি টবি দেওয়াতে অনেকে আসতে চেয়েছিল, মেসেজও করেছে যে আসবে। সো আমরা দুঃখিত যে আপনাদেরকে ইনভাইট করতে পারছি না। তারপর আপনারা showroom এ আসবেন, আপনার showroom এ সবাই ইনভাইটেড, সবাই আসবেন অবশ্যই। সবসময় কিনতে না, মাঝে মধ্যে এমনিও দেখতে আসতে পারেন, সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।